এক গ্রামে চৌধুরী সাহেবের বোনকে এক গরিব ছেলে বিয়ে করে ফেললে চৌধুরী সাহেব তার বোনকে ফিরিয়ে নিতে আসে।
এই শিমুল, এখানে কি করছিস?
আরে ভাইয়া, তুমি এখানে?
ব্যাগপত্র গুছাও, আমার সাথে বাড়ি চলো, আমি তোমাকে নিতে এসেছি।
ভাইয়া, ফারুককে আমি বিয়ে করেছি, এখন এটা আমার বাড়ি, আমি এখানে থাকব।
এটা তর বাড়ি, 4 দিনেও থাকবে না এরকম ভালোবাসা। যখন তর সংসারে অভাব দেখা দিবে, তখনই তর হুঁশ ফিরবে।
আমি ঠান্ডাতে কষ্ট করব, গরমে কষ্ট করব, তাও আমি ফারুকের সাথে থাকব।
তুমি আমার বোনকে ফুসলিয়ে পাসলিয়ে বিয়ে করেছ, কত টাকা চাও আমার বোনকে ভুলে যাওয়ার জন্য?
চৌধুরী সাব, আপনার এই অফারটা আপনার কাছে রাখুন, আমি আপনার বোনকে ভালোবেসেছি ভুলে যাওয়ার জন্য না।
একদিন বুঝবি দারিদ্রতা কি জিনিস, হয়তো সেদিন আমার কাছে জায়গা পাবি না। চলে গেলাম। সব কিছু ছেড়ে আমার কাছে এসেছ, কিন্তু তুমি কিছুই পেলে না।
তোমাকে তো পেয়েছি, এটাই আমার সাত কপালের ভাগ্য, জীবনে মরণে তোমার পাশে থাকব।
এভাবে তারা সংসার করতে শুরু করলো। ভালোবাসা বেঁচে থাক সুখ দুঃখ আনন্দ নিয়ে।